নবীজির আদেশগুলো মেনে নেওয়া এটা উম্মতের নমুনা, নবীর নিষেধগুলো ছেড়ে দেওয়া এটা উম্মতের নমুনা। আমি সংক্ষেপে বলি, নাহলে বেশি বিস্তার করলে মাথায় ঢুকবে না। আমার হাতের দিকে তাকান। দাড়ি রাখা কার সুন্নাত? জোরে বলেন, জোরে বলেন। আমি ভিত তৈরি করতেছি, এরপর আলোচনা করবো যাতে বোঝাইতে পারি। আমি বলছি না ক্লাস টিচার যেমন যেভাবে বোঝায়, আমরা তো মাদ্রাসায় পড়ছি, এখানে ওলামায়ে কেরাম আছেন, আমাদের ক্লাস যেভাবে হয়, হাদিসের ক্লাস যেভাবে হয়, ওইভাবে একটু পরেই শুরু করবো আপনাদের নিয়ে ইনশাআল্লাহ। আগে ভিতটা বলি একটু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার দাড়ি রাখা এটা নবীর সুন্নাত, মাথায় টুপি দেওয়া এটা ফ্যাশন নয়, এটা কিন্তু নবীর সুন্নাত। অনেক ভাই মনে করেন ফ্যাশন, না ভাই এটা ফ্যাশন না, এটা সুন্নাত। হাঁটুর নিচেই জুব্বা অথবা চেরা পাঞ্জাবি পরা নবীজির সুন্নাত। উজুর আগে মেসওয়াক করা সুন্নাত। নামাজ পড়া এটা নবীজির কাজ না, সুন্নাত কাজ, এটা ফরজ, এটা নবীজির কাজ। রোজা রাখা নবীর কাজ, হজ করা নবীর কাজ, ওমরা করা নবীর কাজ। আচ্ছা, এক এ পরপর বলা যেতে পারে এইভাবে। এই যে জিন্সের প্যান্ট যুবক ভাইরা আপনারা পরেন টাইট ফিট, এটা কিন্তু বৈধ নয়। আবার বলছি, যে টাইট ফিট জিন্সের প্যান্ট আপনারা পরেন এটা বৈধ নয়। হ্যাঁ, প্যান্ট যদি পরেন টাকনুর উপরে পরেন আর একটু ঢিলা পরেন, না আমি আপনারে বলি নাই, খুব কষ্ট পাবেন না, আমি কাউকে ইন্ডিকেট করে কথা বলছি না, বোঝানোর জন্য বলছি। কেউ যদি আমার কথার মধ্যে পড়ে যান কষ্ট পাবেন না, আমি মাপ চাই। বোঝানোর তাকিদে হয়তো অনেক কথা এসে যেতে পারে। তো যদি প্যান্ট পরেন, যদি প্যান্টটা ঢিলা হয়, টাকনুর উপরে হয়, এটা বৈধ আছে। বোঝে আসছে না ইনশাল্লাহ? তাহলে আমাদের চলতে হবে ওই মোতাবেক যেই মোতাবেক রসুল দেখিয়েছেন। বোঝা যাচ্ছে তো ইনশাল্লাহ? যেই মোতাবেক রসুল দেখিয়েছেন, যেই মোতাবেক যদি বলেন নবী চলছেন আমি ওইভাবেই চলবো, নবী যেটা করছেন ওইটাই করবো, তাইলে কিন্তু মুশকিল আছে। আবার বলছি, ভুল বোঝেন না, নবী যেইভাবে করতে বলেছেন ওইভাবে করব, নবী যেভাবে নিজে করছেন আমরা ওইভাবে করব না। কেন বলেন দিন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আমাদের জন্য মডেল, উনি আল্লাহর রসুল, উনি আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে ইসলামটা নিয়ে আসছেন। এখন উনি যেইটা করছেন আমরা যদি ওইটা করতে যাই তাহলে তো ওই আয়াতের দরকার ছিল না, মা আতা কুমার রসুল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, এই আয়াতের দরকার ছিল না। এর অর্থ কি? আল্লাহ বলেন আমার রসুল তোমাদের যেটা দিয়েছে, আদেশ দিয়েছে, ওইটা মেনে নাও। হ্যাঁ, আতা এটা আদেশ সূচক শব্দ, আতা কুমার রসুল যেটা আদেশ দিয়েছেন ওইটা মেনে নাও, ওমা নাহাকুম আনহু ফান্তাহু, আর যেটা নিষেধ করছেন ওইটা ছেড়ে দাও।
বুঝে আসছে না ইনশাল্লাহ? তাহলে রসুলের আদেশ মানতে হবে, নবীজি ওইটা করছেন আমরা করবো। তাহলে রসুল সাল্লাল্লাহু সাল্লামার নয়টা বিয়ে ছিল আর দুইজন দাসী ছিল, এগারোটা। এখন এটা সহি হাদিস, যদি বলেন আমি এইটা করবো, এটা কি আমাদের জন্য বৈধ? জোরে বলেন না, বৈধ না। এক স্ত্রী নিয়ে তো মরতেছি, আবার দুইটা। তাহলে এটা নবীর জন্য খাস ছিল। রসুল সাল্লাল্লাহু সাল্লাম মাঝে মাঝে দিনে খেতেন না, রাতেও খেতেন না, রোজা রাখতেন। সাহাবারা বললেন, হুজুর আপনি তো রাখছেন, আমাদের অনুমতি দেন। নবী বলে, আরে আমি তো নবী, আমার সঙ্গে তোমাদের অ্যাডজাস্ট করলে হবে না, আমি যেইভাবে করতে বলি ওইভাবেই করো। বুঝে আসছে না ইনশাল্লাহ? তাহলে নবী যেটা বলছেন আমরা ওইটা করব, আর ওটার নাম হলো সুন্নাত, ওইটার নাম সুন্নাত। এখন মূল কথায় আসেন, এতটুকু তো বুঝতে পারছেন ইনশাল্লাহ না? Very good. রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি পৃথিবীর কোনো মানুষ, এভরিথিং, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মাজুসি, ইহুদি, মুসলমান, যে এভরিথিং যত ধর্ম আছে, কোন ধর্মের মানুষ যদি সত্যের অনুসন্ধানী হয়, আবার বলছি, কোন ধর্মের মানুষ যদি সত্যের অনুসন্ধানী হয় তথা পৃথিবীতে ডেভেলপ হতে চায়, সফলতা পেতে চায়, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার জীবন আলোচনা করা, পড়াশুনো করা ছাড়া বিকল্প নাই। কথাটা বুঝে ঠিক বলছেন না না বুঝে? বুঝে ঠিক বলছেন তো? আমি আর একটু বুঝে দেন, আপনারা বুঝে ঠিক বলেন নাই। কিভাবে রসুল সাল্লাল্লাহু সাল্লামকে ফলো করতে হবে আমি দুই মিনিটে বোঝাই। আমরা জানি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মায়ের পেটে ছিলেন, তার আব্বা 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 আব্দুল্লাহ মারা যান, তাই না? তাহলে জন্ম নিলেন বাবা হারা অবস্থায়। নবী পৃথিবীতে আসলেন, ছয় বছর যেতে না যেতে মা আমিনাও মারা গেলেন। পৃথিবীতে নিঃস্ব এতিম হয়ে গেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন বলেন, এই পৃথিবীতে আপনাদের এই এলাকায় কোনো এতিম আছে? একটু হেল্প করেন আমার, এতিম আছে? আছে। এখন ওই এতিমটা কতটা দুঃখের মধ্যে, কষ্টের মধ্যে, এইটা অনুভব করার জন্য আমাদেরকেও এতিম হওয়া লাগবে। যদি বলেন কেন? স্টেজে আমি উঠতেছি, আল্লাহ না করুন, উঠতে গিয়ে হঠাৎ করে পড়ে গেলাম, আমার হাঁটুটা কেটে গেছে, এক্সাম্পল জাস্ট, হাঁটুটা কেটে গেছে, আপনারা কি বলবেন? আরে হুজুরের হাঁটু কেটে গেছে, একটু মলম আনো, একটু ঔষধ দাও যাতে হাঁটুটা ভালো হয়, রক্তটা রক্তক্ষরণটা বন্ধ হয়। আপনারা আমাকে হেল্প করবেন, কিন্তু এর ব্যথার অনুভব এইটা কিন্তু আপনারা করতে পারবেন না। তো একজন এতিম সে কতটা দুঃখে কতটা কষ্টে আছে এটা বোঝার জন্য নিজেদের এতিম হতে হবে। দরদ দেখাতে পারি, হেল্প করতে পারি সেই এতিমকে, কিন্তু এতিম হবার যেই ব্যথা, যেই যন্ত্রণা, এইটা বোঝার জন্য এতিম হওয়া দরকার। এখন ওই মানুষটাই পৃথিবীতে ছোটবেলায় কষ্টের সময়, মুসিবতের সময় বাবা নাই, মাও নাই, উনি হলেন একজন, তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার জীবনী পড়লে এতিমদের দুঃখ সম্পর্কে নিজেদের ধারণা আসবে, কারণ তিনি এতিম ছিলেন। এক নাম্বার। নাম্বার টু, যুবক, আমি তোমাদের উদ্দেশ্যে এই কথাগুলো বলছি, মন দিয়ে শোনো। জীবনে তো অনেক ওয়াজ শুনছো, কথাগুলো মন দিয়ে শোনো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাদা আব্দুল মুত্তালিবের কাছে লালিত পালিত হতে লাগলেন। আড়াই বছর যেতে না যেতে দাদা আব্দুল মুত্তালিব মারা যান। চাচা আবু তালিবের কাছে বড় হতে লাগলেন। বড় হতে হতে পঁচিশ বছর বয়সে বিবি খাদিজা, আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। পঁচিশ বছর পর থেকে চল্লিশ বছর পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পনেরো বছর সংসার জীবন করলেন খাদিজার সাথে। চল্লিশ বছর বয়সে নবীজি নবুয়াত পাইছিলেন, একটু হেনা না বলেন না, চল্লিশ বছর বয়সে নবুয়াত পেলেন। এই নবুয়াত পাওয়ার পরের পরের জেনারেশনটা রসুলের এইভাবে কেটেছে, মক্কার কাফেরদের নির্যাতন, অত্যাচার, জুলুম, মারামারি, কাটাকাটি, রাহাজানি, দুঃখ, কষ্ট সবগুলো নবীর উপরে দেওয়া হলো। এখন পরিস্থিতিটা দেখেন, নবীর আব্বা নাই, মা নাই, দাদা নাই, চাচা নাই, বিবি খাদিজাও নাই, মক্কায় নবীর সাহারা বলে কেউ নাই। নবী অসহায় হয়ে গেলেন, এমন অসহায় নিজের মাতৃভূমিটাও ছেড়ে মদিনা নামীয় জায়গায় চলে গেলেন। জানা আছে তো ইতিহাস, শর্টে বলছি বোঝানোর জন্য। মদিনায় গেলেন একজন বন্ধুকে নিয়ে, বাল্যকালের বন্ধু, নাম কি? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আন। ওই আবু বকরকে নিয়ে নবীজি গেলেন মদিনায়। ওই মদিনায় যেখানে রসুল কাউরে চিনতেন না, অপরিচিত জায়গা। ওই অপরিচিত জায়গায় গিয়ে মাত্র কুড়ি বছরের ব্যবধানে গোটা আরবকে যিনি জয় করেছিলেন, গোটা আরবকে যিনি নিজের আয়ত্তে এনেছিলেন, তার নামই হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা কি করে সম্ভব? যেখানে নিজের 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 দেশের মানুষেরা, নিজের রাজ্যের মানুষেরা তাকে দেশ থেকে বিতাড়িত করল, সেই মানুষটা অপরিচিত জায়গায় গেলেন, মাত্র কুড়ি বছরের ব্যবধানে গোটা আরবটাকে নিজের আয়ত্তে আনলেন। এটা কি করে সম্ভব? আমি নবী হিসাবে চেনাচ্ছি না, আমি মানুষ হিসাবে চেনাচ্ছি আপনাদের। এখন আপনারা বলতে পারেন, একটা এক কথার উত্তর দিতে পারেন, হুজুর উনি নবী ছিলেন, আল্লাহ তাই সাহায্য করছেন, তাই না? না, এটা রং অ্যান্সার। আপনি যদি বলেন উনি নবী ছিলেন তাই আল্লাহ সাহায্য করছেন, আল্লাহ তো আমাদের ব্যাপারেও বলেছেন মাতা আলা ইন্না নাসরাল্লাহি কারীব, ও মুমিন, আমি আল্লাহর সাহায্য তোমাদের খুব সন্নিকটে। আল্লাহ বলেছেন চোদ্দশো বছর আগে, এরপরেও আমরা যত দিন যাচ্ছে তত মার খাচ্ছি কেন?
কথা বুঝে আসছে না? আল্লাহ তো বলছে আমার সাহায্য তোমাদের নিকটে মুমিনেরা, এরপরেও আমরা মার কেন খাই? কারণ হলো রসুলের ওই সফলতার সিস্টেমটা আমরা মানি না। বুঝে আসছে না ইনশাআল্লাহ? তাহলে আমি কি বলছিলাম গড়াই, যদি পৃথিবীতে কোনো মানুষ সফল হতে চায় রসুলের জীবন আদর্শ ফলো করা ছাড়া বিকল্প নাই। আপনি সত্যের অনুসন্ধানী, রসুলের জীবন পড়েন। ভাই আরেকটা কথা বলি, আপনার ইতালি নামে একটা দেশ শুনছেন না? ইতালি, ইতালিতে বসবাস করে ইহুদি আর খ্রিস্টান। ওখানে যদি কোনো মুসলমান থাকে তারা সব প্রবাসী, স্থানীয় কোনো মুসলমান নাই। আপনারা গুগল সার্চ দেন, সার্চ দিয়ে দেখেন ইতালিতে অনেকগুলো জাদুঘর আছে, ওর মধ্যে সব থেকে বড় যে জাদুঘরটা, জায়গার নামটা ভুলে গেছি মনে নাই, ওই জাদুঘরের গায়ে ইটে পাথরে খোদাই করে লেখা আছে Muhammad is a father, as a leader, as a teacher, as a commander, as a law giver, as a law maker, Muhammad is the superman of the world. সুবহানাল্লাহ বলবেন না? শিক্ষক হওয়ার জন্য, নেতা হওয়ার জন্য, লিডার হওয়ার জন্য, ল গিভার, ল মেকার হওয়ার জন্য মুহাম্মদ হলো একজন সুপারম্যান অফ the world. এটা আমি বলি নাই, ওই ইহুদি আর খ্রিস্টানরা তাদের জাদুঘরে পাথরে খোদাই করে লিখে রাখছে। তারা নবীরে সুপারম্যান মানে, আর আমরা নবীর শুধু মিষ্টি খাওয়া সুন্নাত ওইটা পালন করি। তো আমরা সফলতা কেমনে পাবো ভাই? এবার মূল আলোচনায় আসেন, নবী কিভাবে সফল হলেন। আমরা সফলতা খুঁজতেছি পৃথিবীতে, আজ আমরা সফল হতে চাই, কিভাবে সফল হব? এই সফলতার চাবিকাঠিগুলো নেন। তথ্য নাম্বার এক, রসুল সাল্লাল্লাহু না মনোযোগ না দিলে আমার ওয়াজ কিচ্ছু বুঝবেন না। আমি কারোর বিরুদ্ধেও বলি না, কারোর পক্ষেও বলি না, যত সময় বসি কোরআন সুন্নাহকে সামনে নিয়ে কথা বলি, নামই চলে যায়, আমার কোনো সিস্টেম নাই। আমি চাই জাতি কল্যাণময় হোক, আমি ফিতনা ছড়ানো বক্তব্য পছন্দ করি না। আবার বলছি, ইখতিলাফ ছড়ানো বক্তব্য পছন্দ করি না। এই জন্য আপনাদের কাছে অনুরোধ করছি, আমার কথাগুলো একটু মন দিয়ে শোনেন, লাভ হবে।